অনেক দিনের পর সমুদ্রের ধারে ঘুরতে গেলাম, সত্যি কি যে আনন্দ লাগছিল কি বলবো। দেখো সবাই মিলে একসঙ্গে যাচ্ছিলাম, আর তারপরে শৌলাপুলেও একটু আড্ডা দিলাম। আর কি কি করেছি, কেমন এনজয় করেছি, চলো তোমরা দেখে নাও।
Hi friends, good noon, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. Ready হয়েছি, যা গরম ওর জন্য ওড়নাটা নিতে হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে যাচ্ছি, একজনের বার্থডে আছে, তো কী কী হবে না হবে কিছুই জানি না, দেখা যাক কী কী হয়, তো তোমরা তো দেখতে পাবে। তো চলো দেখতে।
আমি চলে এসেছিলাম 7 মাইলে। তো অ্যাকচুয়ালি যাচ্ছি ওর বার্থডে স্পেশাল একটু ঘোরাঘুরি করতে। বার্থডেটা ও কালকে চলে গেছে, এবার ও কেক কাটিং আরও কোনো কিছু করেনি। আর ও বলছিল যে কেক আনবো খেয়ে নিবো, কোনো কাটিং ফাটিং করবো না এরকম বলছিল। তারপরে একটু ঘুরতে যাবে বলছিল, যেহেতু কালকে আমার সময় হয়নি ওর জন্যই আজকে বললো যে চল ঘুরতে যাই। তো ওর জন্যই ভাবলাম কি একটা চকলেট এনে নিই, তো ও চকলেটটা এনেছে ওকে দিব বলে। তারপরে দেখো আমরা চলে এসেছি মান্দারমণিতে। আমি না ভাবছিলাম মান্দারমণি কত দূর, বাড়ি আসতে তো অনেক লেট হয়ে যাবে। মানে মান্দারমণি আমি এর আগেও গেছি, কিন্তু অন্য রোড দিয়ে গেছি, ঠিক আছে। কিন্তু দাদা যে নিয়ে এলো, দাদাভাই যে নিয়ে এলো, কবিতার হাজব্যান্ড, মানে এত শর্ট রাস্তাতে নিয়ে এসছে, এমন স্পিডে ফাটিয়েছে, ব্যাস পৌঁছে গেছি মান্দারমণি। সিরিয়াসলি আমি এই রোডটা জানতামই না। তো এখানে দেখো ভালোবাসার একজন মানুষ, তো মানে আমারই ফ্যান্স বলো, সাবস্ক্রাইবার বলো, ফলোয়ার্স বলো, যাই বলো, তো ও এসেছিলো, বললো পায়েল আমি তোমার সঙ্গে ফটো তুলবো কি পায়েল দিয়ে কি বলছিল আমার ঠিক মনে নেই, মানে ফটো তুলবে বলছিল।
তো গাইস দেখো এসেছিলাম মান্দারমণিতে, আরে দেখো সমুদ্রে যাচ্ছি মা, সমুদ্রে যেতে হবে, ওর জন্য প্যান্ট উঠা, প্যান্ট উঠা, প্যান্ট তুলে ফেলেছে, আমাকেও প্যান্ট তুল আর সমুদ্রে চলো, পাগল করে দিচ্ছে।
তো ফটো তোলা হয়ে গেল।
তো এখন সমুদ্রে যাবো, বন্ধ কর। সমুদ্রে এসছি, এই যে মজা নিচ্ছে, দে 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 যা, বুঝতে পেরেছিস তো? আসতে কি টানি দিবা,
না টাইম না, এমনি ভিডিওটা যেরকম হয়।
আমার মতন করে দিবা, ঠিক আছে? তুই যা, দাঁড়া, সর সর, উঠ। বাবার আবার পড়ে গেলে ও কোতকি আয় রে, আরে কোতকি আয়, আয় দিকে যাবো, কোতকি আয়, শুরু করে যাবো, ঘুর ঘুর, লে যা। বেশি তো জানিস শুনতে পাবো নি। ঘুর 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 ঘুর, লে যা।
তো চলো শুরু করে দাও। কেন কি? ও আচ্ছা আচ্ছা, ঢেউ হই তোকে ভাসাবই নীল মোহনার আমি
সত্যি সবাই মিলে খুব খুব এনজয় করছিলাম। আর সমুদ্রের প্রতি তো মানে আলাদা একটা টান আছে, যেটা হচ্ছে গিয়ে মানে অন্য জায়গায় ঘুরতে গেলেও, হাজার হাজার অন্য জায়গায় ঘুরতে গেলেও, ঠিক আছে, মানে বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরতে গেলেও মানে সমুদ্রের প্রতি একটু আলাদা টান আছে, ঠিক আছে। যদি মন টন খারাপও থাকে না, তাহলে সমুদ্রের ধারে বসলে বা সমুদ্র দেখলেই মনটা ভালো হয়ে যায়। সিরিয়াসলি বলছি, সমুদ্র আমার ভীষণ পছন্দের। তোমাদের কার কার সমুদ্র ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পূর্ব মেদিনীপুরের মেয়ে হয়ে যদি সমুদ্রকে না ভালোবাসি তাহলে কি করে হয় বলো? আমি কিন্তু সময় পেলে দীঘা বলো, মান্দারমনি বলো, শঙ্করপুর বলো, ঘুরে আসি আর কি। সমুদ্রের ধার থেকে কিন্তু ঘুরে আসি যখন আমি ফ্রি থাকি, তো মানে ঘুরতে ইচ্ছা হয়। আবার অনেকে ভাবে সবসময় দীঘা দীঘা দেখা দীঘা, আমি কিন্তু অন্য কোথাও তেমন একটা যাই না, ঠিক আছে। অন্যান্য জায়গায় গিয়ে যে ঘুরবো দূরে কোথাও 2-3 দিনের ট্যুর নিয়ে, ওই রকম কিন্তু আমি যাই না। সেই যখন ইচ্ছা হয় সেই দীঘা থেকেই ঘুরে আসি, মানে সমুদ্রের ধার থেকেই ঘুরে আসি। সবসময় কি আর দীঘা ভালো লাগবে? কখন মান্দারমনি, কখন তোমার হচ্ছে কি শৌলা, কখন হচ্ছে মানে সমুদ্রের ধারটা ভীষণই ভালো লাগে। আর এইবারে যে গেছিলাম না, সত্যি বলছি লোকেশনটা জাস্ট ওয়াও। মানে আমার বান্ধবীরা গেছে আমাকে বলেছে, আমি ওই দিকটায় কোনো সময় যাইনি, ঠিক আছে। এইবারে যে গেছিলাম না, সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে লোকেশনটা। আমি ভেবেছি যে আমি আরেকবার যাব, সেই এদের সঙ্গে একবার গেছি, তো আমি আমার কাছের মানুষটার সঙ্গে একবার যাব। দিয়ে ওইখানে রোডগুলোতে মানে সত্যিই ভীষণই ভালো। তো ওই ভিডিওটা বানালে না খুবই ভালো লাগবে। তো আমি ওইখানে ভেবেছি ভিডিওটা বানাবো। এবার দেখো ঘুরতে যাই, ঘোরাও হয়ে যায়, ভিডিও বানানো হয়ে যায়, তার কারণ কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও তো বানাতেই হবে। তো ভিডিও বানানো হয়ে যায়, তারপর ঘোরাও হয়ে যায়, তারপরে টাইম পাসও হয়ে যায়, সময় কাটানোও হয়ে যায়, প্রিয় মানুষের সঙ্গে একটু সময় দেওয়াও হয়ে যায়, তাই না? খুবই ভালো হয়। তো ওর জন্যই আমি ভেবেছি ওই রোডটাই আমি আরেকবার ঘুরতে যাবো। আমার ভীষণই ভালো লেগেছে রোডটা। এই যে শৌলা পুল আছে, ওই রোডটাই পুরো পুল টুল পেরিয়ে চলে যেতে হবে। জাস্ট ওয়াও রোডটা, সিরিয়াসলি বলছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এখানে দেখো আমার দুজনের ঢং চলছে, প্রচুর মজা করছিলাম দুজন মিলে।
জাস্ট একটা দুটো মতন রিলস করবো, মানে এটা সমুদ্রের ধারে, সমুদ্রে একটু পা ভেজাবো। কি অবস্থা দেখো, চান করে ফেলেছি আমরা, কিন্তু চান করতে আসিনি, সিরিয়াসলি চান করে ফেলেছি, সবার অবস্থা খারাপ হয়ে গেছে, অবস্থা খারাপ। এটা নামে তবু একটু নেমে উঠে পড়েছে বাচ্চা তো। আর আমাদের অবস্থা দেখো পুরো ভিজে গেছি, এই অবস্থায় বাড়ি যেতে হবে। আর মান্দারমনি ছেড়ে চলে যাচ্ছি আমরা।
এরকম একটা ছবি তুলো,
তো কেমন দেখি।
এরকম আমি উড়াবো এটা।
তো মান্দারমনি ছেড়ে চলে যাচ্ছি, এবার একটুখানি শৌলা ব্রিজে একটুখানি ঘুরবো, জাস্ট ফটো আরও কিছু তুলবো, তারপর কিন্তু চলে যাব বাড়ি। এদিকে পালিয়ে মা, আমাদের বালিতে হাত দিতে কেমন লাগছে, আর সেটার বালিতে হাত দিচ্ছে, মুছে ফেল যে উঠ।
বাতাসে প্যান্ট জামা
এখানে কি হয়েছে গো, সাদা হয়ে গেছে।
ওই তো হয় সব জল না খাওয়ার জন্য বেশি বেশি করে জল খেতে হয়।
চলো।
মিটার ফিটার 5-6 টাকা।
মান্দারমনি থেকে কিন্তু চলে এসেছি, তো একবার একটু শৌলাপুলে ঘুরবো। আর আমরা কিন্তু বেশিক্ষণ ঘুরিনি, আরও একটু সমুদ্রের ধারে ঘোরার আমার ভীষণ পরিমাণে ইচ্ছে ছিল, কিন্তু বাড়িও তো ফিরতে হবে তাই না, আবার শৌলাপুলে ঘুরবো বলছি। তো পুলটায় কিছু ভিডিও টিডিও বানাবো, সে সমুদ্রেতেই সব ভিডিও টিডিও বানাচ্ছি ওর জন্যই। আর আমি কিন্তু কোথাও ঘুরতে গেলে না, মানে এখন, আগে তো সেই একটা ড্রেসই পরে যেতাম ব্যাস ঘুরতাম, এখন কিন্তু একটা ড্রেস হলে বেশি কোনো লোকেশনে যাই না।
তো গাইস দেখো চলে এসেছি শৌলা ফুলে, দেখতেই পাচ্ছ।
এবার
নন্দিনী শুধু মারছে আমাকে গাইস। তো এখানে ওর বর ওকে ভিডিও বানিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাকে মারতে পারবি না। আকাশ পথে যাবো বেড়াতে, এখন রিলস হচ্ছে, আমি পেছনে চলে এসেছি। নন্দিনী শুধু দুষ্টুমি করছে, নামবি না তুই, এখানে থাক। আমার চশমাটা গাইস ভেঙে দিল।
সেটা কি?
পড়া পড়া রে, চশমা আমাকে হাতে দিবে না, পরিয়ে দিবে। লে পড়া। এ আজকে দিল আমার চশমা, বাহ খুব সুন্দর পরাচ্ছে, দেখতে পাচ্ছ? পরানোর স্টাইলটা দেখাচ্ছ? দে, এইরকম পরানো হয়, সে পরাচ্ছে এইরকম।
আমার সাথে কেউ ফটো
শৌলাপুলে আমিও কয়েকটা রিলস বানিয়ে ফেললাম, জাস্ট স্মৃতি হিসাবে দেখবো যে হ্যাঁ ঘুরতে গিয়েছিলাম, এইরকমই আর কি। আমি যে পরিমাণে ভিডিও বানাই ওই পরিমাণে কিন্তু ভিডিও আমি বানাইনি, ঠিক আছে, কম বানিয়েছি। যেহেতু সেও ভিডিও করছে, ঘুরতে গেছে সেও ভিডিও করবে, আমিও ভিডিও করবো, তাই মিলেমিশেই ভিডিও করেছি। আমি খুব একটা বেশি ভিডিও করিনি। যাই হোক, এই ভিডিওটা থেকে অনেকে আমাকে কমেন্ট করেছে যে ছোটো বাচ্চাকে ভালো কিছু শেখাও, তো আমি কিন্তু ওকে বলিনি যে তুই আয় আমার সঙ্গে নাচবি। ও কি নাচছে, আমার পেছন থেকে কি করছে আমি কিচ্ছুই জানি না। ভিডিও শেষ হতে যখন আমি ভিডিওটা দেখি আমার, আমি বলি হ্যাঁ নন্দিনী নাচছে, তো দেখ আমার দেখে দেখে কীভাবে নাচছে, ওটা দেখেই হাসছিলাম, সিরিয়াসলি বলছি। আমি নিজেও জানি না যে ও আমার দেখে দেখে এভাবে নাচছিল, পেছনে কি করছিল আমি সত্যি জানি না। তারপর
আমি বিয়ে করিনি ভালো হয়েছে, বিয়ে করলে বাচ্চা হয়ে যেত। আর দেখো কি দুষ্টু, এর নামও দুষ্টু, সেরকম দুষ্টুমিও করে। কোলে নিতে হবে, ব্যাস এবার বায়না হয়েছে কোলে নিতে হবে, এবার কোলে নিয়েই ভিডিও হবে। ওর মা ওইখানে বিন্দাস ভিডিও করছে, এই যে দেখতেই পাচ্ছ।
এরা আমার কে হয়, চলো তোমাদের মনে হয়তো কোয়েশ্চেন থাকতে পারে, আমি বলেই দিই ভিডিওতে। তো কবিতা হচ্ছে গিয়ে মানে আমার সঙ্গে মেকআপ শেখে, আমরা একই সঙ্গে মানে একই ম্যাডামের কাছে কিন্তু মেকআপ শিখি। তো ও খুবই ভালো, মানে মেকআপ ক্লাসে যতজন আছে সবার থেকে ওকে আমার খুব ভালো লাগে, দুজনের মেন্টালিটি এক। এই চল এখান থেকে ঘুরে আসি, চল এই ভিডিওটা বানাই, মানে এইরকমই আর কি। ওরা বলে, না না ভিডিওটা বানাবো না, করবো না, না এটা করবো না, সেটা করবো না, মানে এইরকমই। কিন্তু আমার দুজনের মেন্টালিটিটা এক, ওর জন্যই পটে ভালো। যাই হোক, তো ওর বড় গেছিলো, দাদাভাই গেছিলো, তো ওর মেয়ে গেছিলো।
আর আমি গেছিলাম, তো বলছিল যে চল একটু ঘুরে আসি সমুদ্রের দিক থেকে। তো ঘুরতে এসেছিলাম। ওর বার্থডে কালকে চলে গেছে, আজকে এসছে কেক আনতে। আর ওরা কেক এনেছে, আর আমি বললাম যে কেক খাবো না। আমি আর নন্দিনী মানে ওর মেয়ে, তো দুজন মিলে কিন্তু পিৎজা খাচ্ছিলাম আর ওরা কেক খাচ্ছিলো। আমাকেও কিন্তু কেক দিয়েছে, টেস্ট করছিলাম, কিন্তু রেড যে ভেলভেট কেকটা যে, তো ওইটা কিন্তু আমার বেশি ভালো লাগে, যেটা আমার বার্থডেতে এসেছিলো। রেড ভেলভেট বলে তো নাকি, যদি ভুল ভালো কোনো বলে থাকি তো সঠিকটা জানিয়ে দিও, ঠিক আছে, কিন্তু উল্টো পাল্টা কমেন্ট করো না। তো যাই হোক, ওর বার্থডে স্পেশাল, ও এখন বেশি করে কেক খাচ্ছে। আর আমি এটা ভয়েসে বলছিলাম আর কি। তো যাই হোক, এক্সট্রাভাবে তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে দিলাম। আমি কিন্তু ওকে বলিনি যে আমাকে দে, আমাকে শুধু দিয়ে যাচ্ছে। ও হয়তো অর্ধেক খেয়েছে, আমাকে হয়তো অর্ধেক দিয়েছে। তারপরে আমি যখন পিৎজা খাই তখন আমি তাকে বললাম যে নে তুই একটু খা, সে বলছে না। তো যাই হোক, এখানে আমি নন্দিনী আর আমার পিৎজা চলে এসেছে। তো আমি নন্দিনীকে একটা দিয়েছি, আমি একটা দিয়েছি, কিন্তু নন্দিনী বলছে আমি এটা নিবো না, আমি তো আমারটা নেবো। বললাম দুটোই এক, তুই যেটা খুশি নে, ঠিক আছে। বাচ্চা বয়সে আমরাও হয়তো এরকম করতাম, এখনও করি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে ওটা তো কমেন্ট করে জানাতে হবে নাকি? কারা কারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা।